আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁচকলার কাবাব। কাঁচকলার কাবাব বানাতে আমি নিয়েছি কাঁচকলা। কাঁচকলা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলু নিয়েছি প্রায় বড় সাইজের তিনটি। মুরগির মাংসের কিমা নিয়েছি প্রায় তিন কাপ। পেঁয়াজ কুচি করে নিয়েছি প্রায় বড় কাপের দুই কাপ। কাঁচামরিচ নিয়েছি দশ থেকে বারোটি, ধনেপাতা কুচি এক কাপ। নিয়েছি গরম মশলা পেস্ট করে নিয়েছি এক চা চামচ, লবণ দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া দেড় চা চামচ, আদা রসুন পেস্ট নিয়েছি প্রায় দেড় চা চামচ, মুরগির ডিম নিয়েছি একটি, ময়দা চার টেবিল চামচ, সয়াবিন তেল ভাজার জন্য পরিমাণ মতো। এখন আমি একটা ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মুরগির মাংসের কিমা। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, গরম মশলার পেস্ট দিয়ে দিচ্ছি, লবণ, লাল মরিচ গুঁড়া, ধনে গুঁড়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুরগির মাংসের কিমা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মুরগির মাংসের কিমা রান্না করা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। প্রথমে আমি কাঁচকলা ম্যাশ করে নেব। এখন আলু ম্যাশ করে নিচ্ছি।
আলু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কাবাবের শেপ দিব। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এখন ভাজবো। আপনারা চাইলে এই কাবাব ডিপ ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারেন। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এখন কাবাব দিয়ে দিচ্ছি। কাবাবের এক পাশ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উল্টে দিচ্ছি। কাবাবের দুপাশ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো কাবাব ডিপ ফ্রাই করে নিচ্ছি। একইভাবে আমি বাকি কাবাবগুলো ভেজে নিচ্ছি।
আপনাদের কাছে কাবাব তৈরির প্রক্রিয়াটি কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানান। আরও রেসিপি দেখতে চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। আবারও দেখা হবে কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।